আসসালামু আলাইকুম সবাইকে। আজও কিন্তু লই আইছি মাছ কাটার video। তো হ্যাঁ দেখেন এইদিকে কিন্তু শোল মাছ, এটা কিন্তু দেখে আমরা বুঝবেন না, তো এটা কিন্তু শোল মাছ। সেটা কিন্তু এরকম চামড়া খুললে পরিষ্কার করে ফেলাইছি। আর এরকম চামড়া খুললে পরিষ্কার করার ভিডিওটা দেখতে হইলে ভিডিওটা স্কিপ না করে পাশে থাকে। তো আজকেও কিন্তু পুকুর দিয়ে তাজা তাজা যে শোল মাছ টাকি মাছ ধরছিল, সাথে কই মাছ। তো টাকি মাছ আর শোল মাছটা কাটতে আপনাকে দেখাইতেছে, এইভাবেই সব মাছগুলোরে কাটা হইবে। টাকি মাছ আর শোল মাছের চামড়াগুলো এরকম কাটতে ফালাই দিতে আছে, কি লেগে এগুলো হয়েছে একটু কচুরির পুকুরের মাছ, আর একটু কালোর পরিমাণটা বেশি। আর একটু কালো মাছ কিন্তু খাইতে ভাল লাগে না, হেলেগে কিন্তু চামড়াটি খুললে হালাই দিতে আসি। আর শোল মাছ টাকি মাছ এগুলো কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, তাই একটু অনেকেই আছে আবার পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। আর এইভাবে যদি কাটতে ধুয়ে পরিষ্কার করে রান্না করে তাহলে কিন্তু এমনিও মন চাইবে যে মাছটা খাই। যাই হোক, এদিকে কিন্তু আমার মা মাছগুলো কাটতে আছে, দেখেন সুন্দর করে চামড়াগুলো খুলতে আছে ধীরে সুস্থে। আর এইভাবে চামড়া খোলা মাছগুলো যে কেউ পছন্দ না করলে হেও কিন্তু পছন্দ করে খাইবে। দেখেন আমরা কিন্তু এরকম সবসময় চামড়া খুললা রান্না করার চেষ্টা করি, যে একাল চামড়াটাই কিন্তু টানিয়ে খুলে লাইছে, প্রথমে একটু কষ্ট হয়, পরে কিন্তু একালে টান দিলেই ফরফরাই একাল ছুটতে যায়। এদিকে কিন্তু আমার বোনের মাইয়েও কইতেছে, তুমি নানু ফুইডা আবার কি করলা, মাছটার চামড়াটারে খুললে লাইলে হ্যাঁ আবার কি লাগিয়া। এই তো বউ আবার দেয় দেখায়, ও আল্লাহ সুন্দরই তো দেখায় নানু ফু, তোমার মাছ চামড়া খোলাটা তো ভালোই লাগে। তা যাই হোক, ওইভাবে কাল ছিলে লাইলাম চামড়া দুইটা রেখে পরে কাল কিন্তু পিস পিস করে কাল মাছগুলোর কাটতে লইছি। তো ভিডিওটা কীরকম লাগছে তা কমেন্ট করে জানাইয়েন। আর এরকম গ্রামীণ রান্না বান্না, এরকম গ্রামীণ জীবন ব্যবস্থার ভিডিও দেখতে হইলে পাশে থাকবেন সবাই।